বড় ভিডিও আপলোড করব করব করে আর করাই হচ্ছিল না, অনেক দিন হয়ে গেল। তিন চার দিনের ভিডিও ক্লিপ একসাথে নিয়ে এডিট করে পোস্ট করছি। ছোট ছোট ভিডিও তো পোস্ট করাই যায়, কিন্তু বড় ভিডিও এডিট করা খুব টাফ, সেটা সবাই জানো তোমরা। আর সেখানে ভয়েস ওভার দেওয়ার, ও মাই গড। তো এই যে এটা হচ্ছে গণেশ পুজোর দু তিন দিন আগে, তো আমি এসেছিলাম, আমি যে দিদির কাছে আর কি ফেসিয়াল চুল কাটি, সে প্রত্যেক বছর আমি একবার করে চুল কাটি। তো এই যে দিদি আমাকে এই চুলটা কেটে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হে হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী, চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে আর কেমন লাগলো অবশ্যই জানাবে। তো মুখটা যেহেতু অনেকটা ট্যান পড়ে গেছিলো, তো ওই জন্য দিদি বলল যে তোমাকে একটু ডিট্যান করিয়ে দিই, তো সেই জন্য করিয়ে দিল। তো তারপরে বাড়িতে এসে আর আমি ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে তোমার মেবি মঙ্গলবার, তো মঙ্গলবার দিনকার মানে গণেশ পুজোর আগের দিন। তো যেহেতু আমার স্কুল ছিল, তো মা বললো আমি টিফিনটা করছি, তো পরোটা আর ছোলার ডাল করেছিল। যেহেতু আমি বাড়ি ছিলাম না, তাই আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। এটা স্কুল থেকে মেয়েকে বাড়ি নিয়ে আসার পরে তো মা দেখলাম চিকেন কষা বসিয়ে দিয়েছে, তো এটা সবে ফুটছে, এটা একটু ঝোলটা টানবে। তো খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়ে বেরিয়ে পড়লাম বিকালবেলা একটু ঘুরু ঘুরু করতে।
কোথায় আছিস মানা?
গণেশ গণেশ দেখতে।
আচ্ছা চলো।
বলটুলু দাদা।
এই দেখো টুপি থেকে কি বার করছে।
তো তোমরা মেয়ের মুখ থেকেই তো শুনে নিলে আমরা কোথায় যাচ্ছি। আগে না গণেশ পুজোর এত চল ছিল না, জানো তো বন্ধুরা। তো এখন নতুন নতুন দেখছি সবাই আর কি পাড়ায় পাড়ায় গণেশ ঠাকুর করছে। আর গণেশ ঠাকুরগুলোকে এত কিউট দেখতে, মোটামুটি আমি অনেকগুলোই ঠাকুর দেখেছি এবারে, কোনো বছরই এতগুলো ঠাকুর দেখা হয় না। তো এই বছর অনেকগুলোই ঠাকুর দেখেছি, যেহেতু মঙ্গলবার দিনকার আমার হাজব্যান্ডের ছুটি ছিল আর বুধবার গণেশ পুজো, ও বেরোতে পারবে না, তাই জন্য আর মেয়েকে নিয়ে আমি দূরে বেরোতে পারবো না। এই দেখো কথা বলতে বলতে কোথায় চলে এসেছি, সরকারহাট থেকে একটু এগিয়ে, ঠিক জায়গাটা আমার মনে পড়ছে না, মন মেবি শিমুলতলা, ঠিক আমি ঠিক মনে পড়তে পারছি না এই মুহূর্তে, যেহেতু ভয়েস ওভারটা অনেকটা লেট করে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা মেলা বসেছে, গণেশ পুজোরই মেলা। তো এখানে ফাংশানও হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানের গণেশটা খুবই বড় করেছে, তোমরা সেটা দেখতেই পারবে। তো ঠাকুরটা দেখতে যাওয়ার আগে আর কি একটু ফাংশান দেখছিলাম, আর মেয়েও নাচানাচি করছিল, সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো এই আর কি, হঠাৎ করে নাচ দেখতে দেখতে পেছন ঘুরে দেখি ওরা নেই, কোথায় গেছে নাকি ওরা প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছিলো। তো এত সুন্দর করে দুর্গাপুজোয় প্যান্ডেল হয় আমি দেখেছি, কিন্তু গণেশ পুজোয় যে এত সুন্দর করে প্যান্ডেল হয় এটা আমি ফার্স্ট টাইম দেখছি। কারণ আমি আগে মানে আসিনি এখানটাতে। তো এবারে প্রত্যেক বছরই আসার চেষ্টা করব। সত্যি অপূর্ব লাগছিল। আর যে কটা গণেশ ঠাকুর আমি দেখেছি সব কটার কি সুন্দর চারিদিকটা এত অপূর্ব করে সাজিয়েছে না, না বেরোলে বুঝতে পারতাম না। তো এই হচ্ছে গণেশ ঠাকুর। তো দেখো কি সুন্দর লাগছে আর কি সুন্দর ডেকোরেশন করেছে যে অপূর্ব লাগছে। ইচ্ছে ছিল যে বুধবারও যাব, কিন্তু বাচ্চাকে নিয়ে একা এতটা পথ যাওয়াটা সম্ভব না। স্কুলে যাই দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা একা একা আমার পক্ষে সম্ভব না। তো আমার বন্ধুরা বলেছিল যে যাবি দেখবি খুব বড় বড় ঠাকুর ওঠে ওখানে, তো কখনো যাওয়া হয়নি। তো এটা হচ্ছে সেকেন্ড ঠাকুর, আমাদের বকুলতলাতে যেতে তার আগেই একটা গলির ভেতরে। তো এখানে দুজন আর কি সিরিয়াল করে, দুজন আর্টিস্টও এসেছিলো, তো তাদেরকেও দেখছিলাম।
আমরা পূজা অর্চনা থেকে শুরু করে উৎসব আনন্দে সারা বছর যেমন আমরা মেতে থাকি, আমরা মেতে থাকবো।
তোমরা কি চিনতে পারছো? চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে বলো।
বাংলায় কথা বলবো, বাংলায় গান করব।
তো এদের সিরিয়াল আমি অনেকবারই দেখেছি। তো এটা হচ্ছে ওই মানে বকুলতলা যেতে যে আগের গলিটা, সে গলিটা এই ঠাকুরটা হয়েছিল। এই ঠাকুরটাও অনেকটা বড় হয়েছিল, তো এত ভাল লাগছিল বেরিয়ে। সব থেকে বড় কথা আমি টুনি লাইট খুব পছন্দ করি, আর এত সাজসজ্জা দেখে আমার আরও ভাল লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে বুধবার, আর ভিডিও করিনি আমি। তো পরের দিন সকালবেলা আমি আমার নিজের গনুকে পুজো করলাম, কেমন হয়েছে জানিও। আমার যেহেতু বড় গণেশ নেই, আমার ছোট্ট গণেশকে পুজো করেছি। ইচ্ছা ছিল একটু সুন্দর করে ভিডিও বানাবো, বাট হয়নি। কিন্তু বিকালবেলা এই সাজটা সেজেছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মেয়ে আর আমি মিলে বেরিয়ে পড়লাম পাড়ার ঠাকুরগুলোকে দেখতে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো অনেক বড় আর কি ভিডিও এটা, তো অনেকটা ভয় মানে ভয়েস ওভার দিতে হচ্ছে। যদি কোথাও ভুলভাল কিছু বলে থাকি অবশ্যই তোমরা জানিও। আর এই আর কি, তো তোমরা পাশে থেকো, তোমরা সাপোর্ট করো বলেই আমি এতটাই সাহস পাই ভিডিও বানানোর। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড গণেশ ঠাকুর, আমাদের বটতলায় যেতে তার আগে। তো এই ঠাকুরটাও খুব সুন্দর।
তো এই যে ডেকোরেশনটা দেখো কি সুন্দর, তাই না? তো এই যে এটা সুন্দর করে সাজিয়েছে, তো খুব ভাল লাগছে। তো আমরা মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়ি আর কি দুজন মিলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বন্ধুরা, টাটা।